আমি আমার চ্যানেলে সহজ রান্নার রেসিপিগুলো শেয়ার করে থাকি, আর বরাবরের মতো আজকেও চেষ্টা করব। মাত্র কয়েকটি উপকরণ বাসায় থাকলেই কিন্তু আপনিও আজকে বিকালের বা সকালের নাস্তাটা বানিয়ে ফেলতে পারবেন। Hello everyone, welcome to our another blog. কিছুদিন আগে হচ্ছে কলা আনা হয়েছিল, তো কলা খাওয়াই হচ্ছে না। আর এই তো সাগর কলা কিন্তু বেশি দিন বাসায় রাখলে একটু কালো কালো হয়ে যায়। তো ভাবলাম কলা যেহেতু আছে, একটু চালের গুঁড়া আছে, আটা আছে, তাহলে ঝটপট একটা বিকালের নাস্তা বা সকালের নাস্তা বানিয়ে ফেলি। তো ভাবলাম এই সহজ রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি, কারণ এরকম কলা নষ্ট হয়ে যাওয়া এরকম ঘটনা কিন্তু রোজকার ব্যাপার। তো এই তো বিকালবেলা হচ্ছে দুইটা কলা নিয়ে নিয়েছি, সাথে হচ্ছে আটা, চালের গুঁড়া, এই তো সামান্য কিছু থাকলেই কিন্তু আজকের রেসিপিটা আপনিও ট্রাই করতে পারবেন। তো প্রথমে হচ্ছে আমি কলার খোসাগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে কলা কিন্তু বেশি দিন ঘরে রাখলে যেটা হয়, একটু হচ্ছে একদিকটা কালো হয়ে গেছে, তো ওই সাইডটা আমি হচ্ছে ফেলে দিচ্ছি। আর বাকিটা কিন্তু একদমই ভালো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খোসা ছাড়ানোর পরে আমি খুব ভালোভাবে হচ্ছে কলাটাকে এখানে মাখিয়ে নিচ্ছি। কলার মিশ্রণটা কিন্তু একদম রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা আমি আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, সারা বছর ভালো থাকে। তো আপনারাও কিন্তু চাইলে এটা ফলো করতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 3 কাপের মতো আটা। এক্ষেত্রে আপনারা আটা, ময়দা যেটা বাসায় থাকে সেটাই কিন্তু ইউজ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপর আমি এর সাথে যোগ করছি 3 টেবিল চামচের মতো চিনি। যেহেতু সাগর কলাটা একটু মিষ্টি ধরনের হয়, যার জন্য চিনির পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি। আর আপনারা যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিব স্বাদ হওয়ার জন্য সামান্য পরিমাণে লবণ। এখন এই সবগুলো উপকরণকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। আর এই ডোটা বানানো যত ভালো হবে আপনার কলার পিঠা কিন্তু ততই খেতে ভালো লাগবে। তো আজকে কিন্তু আমি কলার পিঠাই বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটা আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের খুব কমন একটা নাস্তা, সকাল কিংবা বিকালে। আমার এই পিঠা বানানোর মিশ্রণটা কিন্তু একদম রেডি। আর এটার ঘনত্বটা দেখলেই আপনারা বুঝতে পারবেন, এটা কিন্তু কোনোভাবেই পাতলা হওয়া যাবে না, তাহলে আপনি কিন্তু হাতের সাহায্যে পিঠার যে শেপটা ওইটা দিতে পারবেন না। তো চেষ্টা করবেন পানি ছাড়াই এটা শুধুমাত্র কলা দিয়ে মাখানোর।
সব কিছু রেডি করা শেষ। এখন এটাকে আমি 10 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। চাইলে আপনারা সাথে সাথেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এক্ষেত্রে তেলটা একটু বেশি দিতে হয়, যেহেতু এগুলোকে ডুবো তেলে ভাজতে হয়। চাইলে অল্প তেলেও একটু সময় নিয়ে ভাজা যায়। তো আজকে যেহেতু আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য আমি ডুবো তেলে ভেজেই দেখাচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন দেখেন ছোট ছোট ডো আকারে আমি হাতের সাহায্যে দিয়ে দিচ্ছি। আর এটা চাইলে আপনারা যে কোনো সাইজেই বানাতে পারেন, চাইলে একটু বড় শেপও দিতে পারেন, আবার চাইলে এরকম ছোট ছোট মানে যেটাকে বলে ফুলুরি, তো এভাবেও দিতে পারেন। তো আমি ছোট বানাচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। আর এভাবে ছোট ছোট সাইজের পিঠাগুলো বানালে আপনার যেটা সুবিধা হবে সেটা হচ্ছে ভেতরে কাঁচা থাকবে না, খুবই মচমচে হবে খেতে আর ভালো লাগে। প্রায় 5 থেকে 6 মিনিট পরে আমি এই পিঠাগুলোকে একটু উল্টে দিচ্ছি। আর খুব মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে, নাহলে হচ্ছে অনেক সময় পিঠাটা পুড়ে যায়। তো এই যে দেখেন পিঠা কিন্তু অনেক সুন্দর কালার এসেছে। এখন হচ্ছে এ পিঠ ও পিঠ করে প্রায় 10 মিনিটের মতো আমি এগুলোকে ভেজে নেব। কলার পিঠাগুলোও কিন্তু একদম হয়ে গেছে। আর এখন হচ্ছে তুলে নিচ্ছি। একটা টিস্যু পেপারের উপরে রাখছি যাতে এক্সট্রা তেলগুলো শুষে নেয়। আর এই তো রেডি হয়ে গেল খুব মজার কলার পিঠা। আপনারা কিন্তু চাইলে অবশ্যই এই রেসিপিটা বাসায় বানিয়ে খেতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে আর বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এই পিঠা বানানোতে যে কয়টা উপকরণ আমি দেখালাম এগুলো কিন্তু সবসময় আমাদের বাসায় থাকে। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.